SOHAGAR MAR RANNAGHARE সকলকেই স্বাগত। আকাশে আজ ভারী নীল আর পরিষ্কারও আছে, তাই একটু চটজলদি বেরিয়ে পড়েছি। তিনজনে মিলে যাব একটু ঘুরতে। চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। মাত্র 2টি ঘন্টার সময়, তারপরেই পৌঁছে যাব। এই যে চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মন্দিরটি, আজ ওই মন্দিরেই আমরা যাব। পায়ে হেঁটে মাত্র 2 মিনিটের পথ, তবে চারিপাশের এই শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখে মনটি আপনার ভালো হতে বাধ্য। চলুন ভেতরের দিকে যাওয়া যাক।
জগবন্ধু বলে কিছু নেই। প্রথম বারবারই একটা আর গুপ্ত বৃন্দাবন আছে দেশখানে।
পুজো দেওয়া শেষ, একটু চরণামৃত নেওয়ার পালা, তারপরেই বেরিয়ে যাব। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটি একটি জমিদার বাড়ি, খুব সুন্দর।
বাচ্চাদের খেলনার মধ্যে পাবেন বড় জিপ গাড়ি নিন 100 টাকা, মাটি কাটা গাড়ি নিন 100 টাকা।
এখানে একটি বড় মাঠ আছে আর তাতে মেলাও বসেছিল। কোনটা ছেড়ে যে কোনটা কিনবো তাই ভেবেই মনটা খুব অস্থির হয়ে পড়েছে। চলুন বেশি আর দেরি করব না, এবার বাড়ির দিকে যাওয়া যাক। ফিরছিলাম, প্রায় সন্ধে হয়ে গেছে, আর দূর থেকে দেখছিলাম শ্যামচাঁদের রথযাত্রা আসছে, তাই আপনাদেরকেও একটি বার দর্শন করিয়ে নিই। আবার তো একটি বছরের অপেক্ষা। দেখেছেন দলে দলে কত কীর্তনিয়া আসছে। প্রতিটি মানুষের মুখে একটি শব্দ, জয় জগন্নাথ। রাস্তায় আজ বহু মানুষের ভিড়, তবে জানেন সারাটা দিন ভালো কাটলেও এই সন্ধেবেলা দেখছি একটু একটু করে বৃষ্টি পড়ছে। তবে এই বৃষ্টিকে উপেক্ষা করেই চলেছে জগন্নাথের ভক্তগণ। কেউ কেউ আবার ছাদ থেকে একটিবার উকি দিয়ে দেখে নিচ্ছে। এই শ্যামচাঁদ মন্দিরটি বহু পুরনো, তবে আপনাদেরকেও একদিন আমি শ্যামচাঁদ দর্শন করাবো। রাস্তায় এত ভিড় হয়ে গেছে যে এদিকের মানুষ ওদিকে যাবে তার আর উপায় নেই। ওই যে দেখতে পাচ্ছেন রথ প্রায় সামনে চলে এসেছে। রথের সামনে এক দল কীর্তনিয়া আর বহু মানুষের ভিড়। আজকের এই দিনটিতে প্রতিটি মানুষই হয়তো একটি বার করে রথের দড়িটি টানতে চায়।
জয় বলভদ্র, জয় বলভদ্র,
রথের চাকা ঘোরা মাত্রই শুরু হয় দিন গোনা। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তারপরে শুরু হবে সাজো সাজো রব, আর দুদিক থেকে ভেসে আসবে ঢাকের কাঠির শব্দ। চলুন জগন্নাথ দেবকে একটিবার প্রণাম করি, আর তারই সঙ্গে বলবো আমার পরিবারের সকল সদস্য যেন সুস্থ আর স্বাভাবিক থাকে। চোখের নিমেষেই জগন্নাথ দেবের রথ চলে যাচ্ছে, আর ফিরে দেখার জন্য একটি বছরের অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।